আজকে একটা মজাদার নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে, যেটা হচ্ছে মজাদার গজা। আর তো চলুন আমি প্রস্তুত প্রণালীতে চলে যাই। তো এখানে হচ্ছে আমি এক কাপ আটা নিয়েছি, সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি আমার স্বাদ মতো। দিয়ে দিচ্ছি এখানে তেল, তেল, কর্নফ্লাওয়ার এবং ঘি আমি একই সাথে মিক্সড করে নিয়েছিলাম। এখন মিক্স করে নিয়ে তারপর হচ্ছে ভালো করে একটু শুকনো উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি আমি এর মধ্যে, আর সামান্য পরিমাণে একটু চিনিও ব্যবহার করেছি। আমার আটা গোলানোটা একদম পারফেক্টলি হয়ে যাওয়ার পরে এখন আমি আরেকটা জিনিস তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমি একটু কর্নফ্লাওয়ার নিয়ে এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি এবং সামান্য একটু তেল দিয়েছি। এইটা আপনি পরোটা বা যে কোনো রকমের রেসিপিতে যখন দিবেন তখন এত বেশি মজা হয়। আর বেসিক্যালি এটা হচ্ছে আমি যে গজাটা করব সেটার ভাজে দেওয়ার জন্য এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। তো এখানে হচ্ছে এখন আমি কয়েকটা খামি আলাদা আলাদা করে ভাগ করে নিচ্ছিলাম। এখানে খামিগুলোকে আমি কয়েকটা রকমের ভাগ করে নিয়েছি। এখন একটু হালকা করে বেলে নিচ্ছি। ভালো করে লক্ষ্য রাখতে হবে, এটা কিন্তু রুটির সাইজের মতো বড়ও হবে না বেশ, আবার খুব ছোটও হবে না, মিডিয়ামভাবে করেছি। এখন এর মধ্যে হচ্ছে আমি আরেকটা পার্ট দিব। তো আরেকটা পার্ট দেওয়ার জন্য ওই যে আমি একটা বাটার মিল্কের মতো তৈরি করেছিলাম সেটা আমি ব্যবহার করছি। চারিদিকে আমি ভালো করে হচ্ছে লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আমি সামান্য একটু আটা দিয়ে দিয়েছি। আটা দিয়ে আরেকটা আমি এখানে রুটি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পরোটা হবে না, সম্পূর্ণটা কিন্তু রুটিই হবে। এখন হচ্ছে আমি আবারও সেই বাটার মিল্কের মতো অংশটা আমি কিন্তু এর মধ্যে উপরে দিয়ে দিচ্ছি। একটু একটু করে দিতে হবে। আর আবারও এখানে আমি আটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে এ ভাজে ভাজে আমি প্রত্যেকটা জিনিস হচ্ছে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে যে পার্টটা দেখবেন যে আপনি যতটুকু করতে চাচ্ছেন, যত বড় করতে চাচ্ছেন ঠিক ততটুকুই করতে পারবেন। আমার কাছে কিন্তু এরকমের নাস্তাগুলো ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি। যেহেতু বিভিন্নভাবেই আসলে সন্ধ্যার নাস্তা এগুলো তৈরি করা হয়, তাই আমি এভাবে তৈরি করার চেষ্টা করি। তো একটু একটু করে আমি এখানে দিয়ে দিচ্ছিলাম এই বাটার মিল্কের মতো যে অয়েলটা আমি করেছি, বাটার অয়েল বলতে পারেন, এই বাটার অয়েলটা আমি ব্যবহার করছি। আর এই তো কয়েকটা ভাঁজ করে নিচ্ছিলাম আমি একটু একটু করে ভাঁজ করে, তারপরে এখন কিন্তু আমি বেলে নিব। তো ভালো করে এখানে আমি বেলে নিয়েছি। বেলে নিয়ে কিন্তু আবারও আমি দিয়ে দিলাম সেই মিশ্রণটা। মিশ্রণ দিয়ে চারিদিকে আমি ভালো করে কিন্তু লেপে নিচ্ছিলাম। আর যদি আপনারা মনে করেন এটা কোনো পোকা বা কোনো কিছু, আসলে এটা কোনো পোকা না, এটা হচ্ছে আমি যে রান্না করছিলাম এই যে খামিটা তৈরি করার সময় আসলে পড়েছিল। তো এখন হচ্ছে আমি ভালো করে গোল গোল করে নিচ্ছি। গোল গোল করে নিয়ে তারপর হচ্ছে ভালো করে এইভাবে রোল করে নিতে হয়েছে। রোলটা কিন্তু আমি বেশি চাপবো না। আর এখন হচ্ছে আমি ছুরির সাহায্যে চিকন চিকন করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাঁজ হয়ে যাচ্ছে। এখন চিকন চিকন করে আমার কিন্তু কাটা হয়ে গেল মোটামুটি। তো এই যে আমি কয়েকটা রকমের হচ্ছে চিকন চিকন করে কাটার পরে দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে আমি এগুলো পারফেক্টলি শেপড করে নিয়েছি। এখন একটু লম্বালম্বিভাবে হচ্ছে আমি এটাকে একটু বেলে নেব।
লম্বালম্বিভাবে বেলে নেওয়ার পর আমি কিন্তু বেশি একটা চ্যাপটা করব না, সামান্যভাবে আলতো করে আমি কিন্তু বেলে নিচ্ছিলাম। এখন কিন্তু আমার শিরা তৈরি করতে হবে। তো শিরা তৈরি করার জন্য এখানে আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে এখানে হচ্ছে আমি এলাচটাকে থেতো করে নিয়েছি, সামান্য একটু পানি দিলাম, দিয়ে এখন কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো ভালো করে আমি এখানে নাড়াচাড়া করেছি, বলক উঠে গিয়েছে আর চিনির শিরার কালারটা খুব সুন্দর হয়েছে। আর এইদিকে আমি ভেজে নিচ্ছি আমার এই ইয়াগুলো। তো এই পিঠাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে ডুবো তেলেই ভাজতে হবে। তো আমার দেখতেই পাচ্ছেন যে কি সুন্দরভাবে এগুলো হচ্ছে ফ্রাই হয়ে গেছে। এখন কিন্তু আমি এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিনি শিরার মধ্যে দিয়ে আমি কিন্তু ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আমার ভালো করে কিন্তু নাড়াচাড়া হয়ে গিয়েছে। তো আশা করি এই রেসিপিটা আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে।